এই মেয়েটি তার পুরো শরীরে চর্বি লাগিয়ে ফেলে। তার টার্গেট ছিল ইংলিশ চ্যানেল পার করা। এরপর মেয়েটি সাঁতার কাটতে শুরু করে, কিন্তু তার কোচ চাইতো না সে ফার্স্ট হোক। এরপর কোচ তাকে বলে আসতে যাও, কিন্তু মেয়েটি তার কথা শুনে না। এরপর কোচ আরেকটি ফোন দিয়ে আটে আর তাকে একটি আপেল খেতে দেয়, কিন্তু আপেল নেওয়ার সময় যদি মেয়েটি কোচকে টাচ করে তাহলে সে আউট হয়ে যাবে। কিন্তু তখনই কোচের হাত থেকে আপেল পড়ে যায়, কিন্তু মেয়েটি থামে না, সে সাঁতার কাটতে থাকে। কয়েক ঘন্টা পর কোচ তাকে একটি ড্রিঙ্ক দেয়, তখনই মেয়েটি এটা খেয়ে ফেলে। কোচ এটার মধ্যে আগে থেকে কিছু একটা মিশিয়ে দিয়েছে। এরপর মেয়েটি জ্ঞান হারিয়ে ফেলে আর হেরে যায়। পরদিন মেয়েটি আবার শুরু করে। এখন তার সাথে তার পরিবার ছিল। মেয়েটি না থেমে একটানা আট কিলোমিটার সাঁতার কাটে, কিন্তু তখনই তার সামনে জেলিফিশের ঝাঁক চলে আসে, কিন্তু মেয়েটি থামে না, সে মাছের উপর দিয়ে যেতে শুরু করে আর সে কাটার আঘাতে আহত হয়ে যায়। আর কিছুক্ষণ বিশ্রাম নেই। এরপর আবার সাঁতার কাটতে শুরু করে। এর কয়েক ঘন্টা পর মেয়েটি একটি জায়গায় ফেসে যায়। সে এক ঘন্টা যাবত এইখানে সাঁতার কাটতেছে, কিন্তু একটুকু আগাতে পারছে না। এটা দেখে তার বোন নদীতে নামে আর তার সাথে সাঁতার কাটতে শুরু করে, কিন্তু কিছুক্ষণ পরেই তার বোন আর সাঁতার কাটতে পারতেছে না। সে বোর্ডে উঠে যায়, কিন্তু মেয়েটি থামে না। এরপর পুরো সমুদ্রে কুয়াশায় ভরে যায়, কিন্তু মেয়েটি থামে না, সে সাঁতার কাটতে থাকে। চারপাশ পুরো অন্ধকার হয়ে যায়। সে বারো ঘন্টা যাবত সাঁতার কাটতেছে। তখনই সে দূরে আলো দেখতে পায়। নদীর কিনারে লোকজনেরা তার জন্য আগুন জ্বালাচ্ছে। এরপর সে সাঁতার কাটতে শুরু করে। এক ঘন্টা পর কিনারায় আসতে পারে আর সে ইংলিশ চ্যানেল পার করে ফেলে।